Shimron হেটমায়ারের ঝড়ে লড়াইয়ের পুঁজি পেল khulna Tigers. আসরের শেষের দিকে এসে মিরপুরে উইকেট যেন কিছুটা ক্লান্ত। শুরুর দিকে রান হলো প্লে অফে সেখানকার ভাটা পড়েছে। দ্বিতীয় কোয়ালিফায়ারও রান তুলতে ব্যাক পেতে হয়েছে ব্যাটারদের। তবে বোলিং সহায়ক উইকেটে ঝড়ো ব্যাটিং করেছেন Shimran Hetmayar. এই ক্যারিবিয়ান হার্ড হিটারের ফিফটিতে লড়াইয়ের পুঁজি পেয়েছেন khulna Tigers. মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেষট্টি রান সংগ্রহ করে খুলনা। দলের সর্বোচ্চ তেত্রিশ বলে তেষট্টি রান করেছেন হেটমায়ার। ব্যাটিংয়ের শুরুটা মোটেও ভালো করতে পারেননি খুলনা। ইনিংসের তৃতীয় ওভারে সাজঘরে ফেরেন মেহেদী হাসান মিরাজ। বিনুরা ফার্নান্দোর ভালো লেন্থের বলে লাইন মিস করে বোল্ড হয়েছেন তিনি। ছয় বল খেলে দুই রানের বেশি করতে পারেননি অধিনায়ক। তিনে নেমে ব্যর্থ অ্যালেক্স রস, ছয় বলে খেলেও রানের খাতায় খুলতে পারেননি তিনি। মোহাম্মদ নাইম ভালো শুরুর আভাস দিলেও ইনিংস বড় করতে পারেননি। চার বাউন্ডারিতে উনিশ রান এসেছে তার ব্যাট থেকে। একই পথে হেঁটেছেন আফিফ হোসেনও। বিয়াল্লিশ রান তুলতেই টপ অর্ডারের চার ব্যাটারকে হারিয়ে বিপদে khulna Tigers. তখন মাহিদুল ইসলাম অঙ্কনের Shimran Hetmayar মিলে দলকে টেনে তোলেন। একচল্লিশ রান করে অঙ্কন ফেললেও ভাঙে তেহাত্তর রানের পঞ্চম উইকেট জুটি। তবে তার বিদায়ের ছাপ পড়েনি রান রেটে, কারণ আরেক প্রান্তে তখন ঝড় তোলেন হেটমায়ার। একুশ বলে প্রথম বাইশ রান করেছিলেন হেটমায়ার, অথচ ব্যক্তিগত ফিফটি স্পর্শ করেছেন উনত্রিশ বলে। শেষ পর্যন্ত তেত্রিশ বলে তেষট্টি রান এসেছে তার ব্যাট থেকে।